বোর্ডের প্রথম সভাপতি ছিলেন ইউসুফ আলী, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। এরপর আরো পনেরো জন বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে বিসিবির দায়িত্ব পালন করেছেন সভাপতি হিসেবে। আপনি যদি প্রথম থেকে এখন পর্যন্ত মানে যারা দায়িত্ব পালন করেছেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন অথবা তারা কোথায় থেকে এসেছেন সেটা দেখেন, তাহলে আমরা দেখতে পারি বেশিরভাগই রাজনীতিবিদ ছিলেন, কিছু মানে সেখান থেকে তিন থেকে চারজন ছিলেন বিভিন্ন বাহিনীর, হয়তোবা নেভি থেকে এসেছেন, হয়তোবা সেনাবাহিনী থেকে এসেছেন। এই যে ব্যাকগ্রাউন্ডটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য বা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা বা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি দেখেন সবশেষ দুই সভাপতি, একজন বুলবুল আর একজন হচ্ছেন ফারুক আহমেদ, এই দুইজন ওই রকম কোনো সংগঠনে কাজ করেননি, কোনো সংগঠনে ছিলেন না বা কোনো বড় পোস্ট থেকে আসেননি বা রাজনীতি থেকেও আসেননি। হয়তোবা আমরা সব সময় বলি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করতে হলে সাবেক ক্রিকেটার হতে হবে বা সংগঠক হতে হবে, অথবা এইরকম কেউ হলে ভালো হয়। সত্যি কি তাই হয়? যদি তাই হতো তাহলে এই যে আগের আহ পনেরো জন বা আগের চোদ্দ জন দায়িত্ব পালন করেছেন, তারা কিভাবে পালন করলেন, তারা কেমন পালন করেছেন, এটা কিন্তু বড় একটা প্রশ্ন দাঁড়ায়। এখন যারা আছেন বা যারা ক্রিকেটের সাথে খুব বেশি যুক্ত নয়, হয়তোবা জানেন না ক্লাব ক্রিকেটে কি হয় বা ক্রিকেটটা কিভাবে উন্নতির দিকে যায়, তারা হয়তো বলেন যে সাবেক ক্রিকেটার, সাবেক তারকা, সাবেক ক্যাপ্টেন হলে খুব ভালো হয়। কিন্তু আমার মনে হয় কি জানেন, এই যে আগের হিস্ট্রি গুলো বললাম, কেউ ছিলেন বাংলাদেশের শিক্ষামন্ত্রী, আহ কেউ ছিলেন রাজনীতিবিদ, খুবই স্ট্রং লিঙ্ক ছিলেন, কেউ ছিলেন বিভিন্ন বাহিনীর প্রধান অথবা বিভিন্ন বাহিনী থেকে এসেছেন। তাদের এইরকম জায়গায় প্রধান হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অন্য ফেডারেশন আপনি দেখবেন যে সেখানেও কিন্তু বিভিন্ন বাহিনীর প্রধানরা প্রধান হিসেবে কাজ করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। আপনি যদি খেয়াল করেন যে বাংলাদেশের ক্রিকেটটা সবচেয়ে বেশি ডিপেন্ড করে ক্লাব ক্রিকেটের উপর, মানে ক্লাবগুলোর উপর, যে বাংলাদেশের ক্লাবগুলো কিভাবে কাজ করছে, ক্লাবগুলো কিভাবে দল তৈরি করছে তার উপর। হ্যাঁ, আপনি বলতে পারেন যে অন্য দেশের সাথে খেলা রাখা, তারপর অর্থনৈতিক বিষয়গুলো বা টিম সিলেকশনটা খুবই দরকার, এই ক্ষেত্রে সাবেক ক্রিকেটার হলে ভালো হয়। কিন্তু এটা কিন্তু বোর্ডের কাজ না। বোর্ডের কাজ তো হচ্ছে, বা বোর্ড প্রধানের কাজ হচ্ছে সারা বাংলাদেশকে কানেক্ট করা, ক্লাবগুলো কেমন চলছে। আপনি বলতে পারেন যে ইউরোপে তো এটা হয় না, ইন্ডিয়াতে এটা হয় না, বা অন্য দেশে তো এটা হয় না, এখানে তাহলে পলিটিক্যাল ফিগার কেন দরকার, এখানে কেন বাংলাদেশে অনেক বড় পর্যায়ের কাউকে দরকার? কারণ কথা শোনা। কারণ আপনি যে ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়াতে প্রত্যেকটা স্টেটে আলাদা বডি আছে, তারা কাজ করে। আপনি ইউরোপে দেখেন, আপনি যদি অন্য অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডে দেখেন, সেখানে রাজনৈতিক কোনো হস্তক্ষেপ দরকার হয় না।
ওখানে ক্লাব ক্রিকেটটা নিয়মতান্ত্রিকভাবে চলে, একটা ফরমেশনে চলে, তারা ক্রিকেটটা এগিয়ে নিয়ে যেন জন্য কিন্তু স্পন্সর পায়। কিন্তু বাংলাদেশে কোনো একটা কাজ করার জন্য আপনি ক্লাব ক্রিকেট, বাংলাদেশের যত ক্রিকেটার রয়েছেন তাদের পেট চলে কিভাবে, ক্রিকেট চলে কিভাবে, পুরোটাই চলে ক্লাব দিয়ে। আর সেই ক্লাব কারা চালান? সেই ক্লাব চালান কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো স্পন্সর না, কোনো ধরেন নামি দামি কোম্পানি না, চালায় কিন্তু রাজনৈতিক দলগুলো। সেই রাজনৈতিক দলগুলো যখন ক্লাব চালাবে, বাংলাদেশের ক্রিকেট যখন ওখানেই আহ থাকবে, তখন আপনি কখনোই ওই যে সভাপতি যদি আপনি সাবেক ক্রিকেটার দেন, শুধু সংগঠক দেন, তাহলে হবে না। ক্লাবগুলোকে ম্যানেজ করার ক্ষেত্রে রাজনৈতিক একটা শক্তি দরকার। আপনি যদি দেখেন সাবের হোসেন চৌধুরী, আপনি যদি দেখেন আলী আসগর লবি, আপনি যদি দেখেন আহ নাজমুল হোসেন আহ নাজমুল হাসান পাপনকে, সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে বড় একটা ভূমিকা কিন্তু আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ওই যে ইনভলভমেন্ট তো খারাপ করতে পারে, হ্যাঁ খারাপ করতে পারে যদি খারাপ ইন্টেনশন থাকে, কিন্তু ভালো করার জন্য ওই পাওয়ারটা দরকার, রাজনৈতিক পাওয়ারটা দরকার, বা হচ্ছে ওই রকম উচ্চ পর্যায়ের শক্তি দরকার, যেটা আগে নেভি থেকে এসেছেন, আর্মি থেকে এসেছেন, তেমনও দরকার। তা না হলে আপনার কথা কেউ শুনবে না। এই যে এখন দেশের অবস্থা, মানে হচ্ছে ক্লাবগুলো যে বিশ লাখ টাকা যখন পেমেন্ট পেত, সে পেমেন্ট পাচ্ছে মাত্র এক লাখ টাকা। কোনো ক্লাবকে টাকা বাড়াচ্ছে? বাড়াচ্ছে না। কিন্তু এখানে যদি বিসির প্রধান থাকতেন, কোনো রাজনৈতিক দলের বা কোনো একটা বাহিনীর প্রধান, তিনি যদি ক্লাবগুলোকে বলতেন, তাহলে কি মানে ইগনোর করতে পারতো? তাহলে কি টাকা বাড়তো না? তাহলে কি স্ট্রাকচারটা চেঞ্জ হতো না? হ্যাঁ, আপনি বললে তো এগুলো মেইন কথা নাই, আমি বলি এটাই মেইন কথা। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ক্লাবগুলোই মেইন কথা। আর ক্লাবগুলো আপনি জানেন যে সরকার পরিবর্তনের সাথে সাথে ক্লাবগুলোর সবকিছুই পরিবর্তন হয়ে যায়, আর সেটাকে কন্ট্রোল করার জন্য অথবা সেটাকে ঠিকভাবে চালানোর জন্য ওই রকম কাউকে দরকার যিনি কিনা সব জায়গায় কানেক্টেড থাকে, যার কথা কেউ ফেলতে পারবে না। কারণ এই যে ক্লাবগুলো চালান, কোনো একটা দল, কোনো একটা রাজনৈতিক দল বা কোনো দুইটা বা তিনটা রাজনৈতিক দল, তাদেরকে মানানোর জন্য, কথা বলার জন্য ওইরকম কাউকে দরকার যিনি একেবারে উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দিতে পারেন, যার কথা কেউ ফেলতে পারবে না। আপনি যদি একটা বোর্ড পরিচালকদের দেখেন, এই যে বোর্ড পরিচালকদের মধ্যে মাঝে মাঝে সমস্যা হচ্ছে বা বোর্ড পরিচালকদেরকে অনাস্থা দিচ্ছে, যদি এখানে ওইরকম কেউ হতেন তাহলে কি এই অনাস্থা বা বোর্ড পরিচালকরা আলাদা কথা বলতে পারতেন? আপনি যদি আগের কটা টার্মস দেখেন, পাপনের সময়, আলী আসগর লবির সময়, অথবা আপনি যদি দেখেন যে সাবের হোসেনের সময়, আপনি যদি দেখেন যে আহমদ মোস্তফা কামালের সময়, তখন কি বোর্ডে এতটা মানে বিশৃঙ্খল ছিল? ছিল না, কারণ তারা তাদের এগেনস্ট থেকে কথা বলতে পারতো না। এমনটা নয় যে এই প্রভাবটা খারাপ। ওই যে বললাম, সবাইকে কন্ট্রোল করা, প্রোটোকল ম্যানেজ করা, অথবা হঠাৎ করে অন্য দলের সাথে রাজনৈতিকভাবে কথা বলে কোনো দলকে ঠিক করা, অথবা কোনো একটা এমার্জেন্সি কেস যখন হচ্ছে ইংল্যান্ড আসলো না, অস্ট্রেলিয়া আসলো না, তখন নিরাপত্তা দেওয়া, প্রোটোকল ম্যানেজ করা, সেই সব ক্ষেত্রেও তো ওই রাজনৈতিক পাওয়ারটা দরকার, যেন সরাসরি কানেকশন আছে। সাকিব ইস্যু আপনি দেখতে পারেন যে সাকিব ইস্যুতে হয়েছে কি, যেটা খালেদ মাহমুদ সুজন বলেছেন যে আপনার যদি সাকিব আল হাসানকে দরকার হয় তাহলে কেন আপনি কথা বলছেন না। এই যে বুলবুল আমরা যদি দেখি যে আমিনুল ইসলাম বুলবুল, তিনি যে সাকিবকে দরকার এই কথাকে উচ্চ পর্যায়ে বলতে পারেন, সেই সাহসটা আছে। কিন্তু এখানে যদি রাজনৈতিক কোনো ব্যক্তি হতেন, তিনি কি বলতে পারতেন না? তিনি যে কথা বলতে পারতেন না, খুব ঠান্ডা মাথায় বুঝতে পারতেন না? হ্যাঁ, আসতো না হয়তো বা ফল পাওয়া যেত না, কিন্তু ওই যে নেগোসিয়েশনটা, এই জন্য বিসিবির পোস্টে অবশ্যই পলিটিক্যাল কাউকে দরকার, অথবা ওই যে বিভিন্ন উচ্চ পর্যায়ের বা কোনো বাহিনীর কেউ হলেও যেটা মানানো যায়, বোঝানো যায়, কথা বলার মতো ক্ষমতা থাকে, তাহলেই কিন্তু সেই বিষয়গুলো ইজিলি ডিল করা যায় এবং বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে নিয়ে যাওয়া। শুধুমাত্র যে আমি দল ঠিক করলাম, শুধুমাত্র দুটো মিটিং করলাম, শুধুমাত্র কটা ছবি তুললাম, একটা প্রোগ্রাম করলাম, এটা দিয়ে কিন্তু ক্রিকেট এগিয়ে যাবে না। বাংলাদেশে আপনাকে অবশ্যই সেই পাওয়ারটা থাকতে হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।